আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির একটি লিচু চারা। এখন আপনারা হয়তো অনেকেই ভাববেন যে একটি লিচু চারা দেখাচ্ছে ভিডিওতে, এনার কাছে কি আরও আছে নাকি? হ্যাঁ ভাইয়া, এটা আজকে আমি ডেলিভারি করতেছি। এক প্রবাসী ভাই এটা অর্ডার করেছে। তিনি বলছিল ঝাঁকড়া হতে হবে এবং সোজা গাছ হতে হবে এবং প্রচুর পরিমাণে লিচু ধরবে, সেরকম একটি গাছ লাগবে। তো সেজন্য এই গাছটি উঠানো আজকে। তো আপনারা যদি কেউ এই রকম চারা প্রিমিয়াম কোয়ালিটির হাই কোয়ালিটির চারাগুলো যদি নিতে চান, দেখেন এই ভাইটি কত ফিট লম্বা আছে, প্রায় পাঁচ ফিট আট ইঞ্চি লম্বা। তো গাছটি দেখেন প্রায় ছয় ফিট প্লাস। তো আপনারা যদি এইরকম প্রিমিয়াম কোয়ালিটির শত শত ডাল সহ যদি লিচু চারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো আমরা স্বল্প মূল্যে পাঠিয়ে থাকি। অনেকেই বলে যে ভাইয়া এখন তো লিচুর সিজন সামনে, তো এটাতে কেন মুকুল আসেনি? এখন তাদেরকে উদ্দেশ্য করে দেখাচ্ছি যে ভাই দেখান তো, তো মুকুল আছে, ফুল আছে, লিচুর ফুলটা একটু দেখান। এই যে দেখেন লিচুর কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লিচুর ফুল আসা শুরু হয়ে গেছে। তো প্রত্যেকটা ডালের মাথায় মাথায় দেখেন এরকম লিচুর ফুল আসতেছে। তো আপনারা যদি এরকম ফুল সহ চারা অর্থাৎ মুকুল সহ চারা যদি নিতে চান, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিস। এই যে দেখেন গোড়াটা কত সুন্দর মোটা তাজা। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির চারা যদি আপনারা নিতে পারেন, তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক হাজার লিচু এবার ধরবে ইনশাল্লাহ। তো ভাইটির সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
যে ভাই এই যে চারাটি দেখা যাচ্ছে, এটার জাতের নাম কি?
চায়না থ্রি।
চায়না থ্রি। আপনাদের কাছে তো অসংখ্য পরিমাণ জাত আছে না?
হ্যাঁ।
আপনারা বম্বে চাই কেউ বম্বেও দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
তো এটা কি কুরিয়ার করে পাঠানো হয়?
হ্যাঁ, কুরিয়ার করে পাঠানো হয়। নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারটাই আপনি নক দিতে।
হ্যাঁ, মানে আপনি বলতেছেন যে আপনার যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে এটাতে যোগাযোগ করলে এই চারাগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পারলেন যে একটি লিচু চারা কত অসংখ্য পরিমাণ ডালপালা। তো এই ডালপালার এই রকম যদি আপনারা লিচু চারা চান, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা সরাসরি নার্সারির মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলেও এই চারাগুলো নিতে পারবেন। তো দেখেন আমরা সরাসরি আজকে লাইভে আপনাদের দেখায় দিলাম ভিডিওতে, প্রত্যেকটা ডালের মাথায় মাথায় মুকুল চলে আসছে। তো এরকম চারা ক্রয় করতে এক্ষুনি অর্ডার করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরবন, করতোয়া, ভিন্ন স্টেড ফাস্ট এবং এগুলো হোম ডেলিভারিও করা হয়। আপনারা যদি যে কোনো জায়গা থেকে চারাগুলো ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটির পাশে থেকে একটি করে লাইক একটি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।